বাংলাদেশকে উস্কানি দেওয়া বাড়িয়ে দিয়েছে মায়ানমার। বাংলাদেশের সীমান্তের কাছে কাঁটাতারে বেড়া ঘিরে ভারী অস্ত্র এবং গোলাবারুদ নিয়ে টহল দিচ্ছে মায়ানমারের সেনারা। মায়ানমারের সৈন্যদেরকে ভারী অস্ত্রসহ সীমান্তের কাছে বাংকারেও অবস্থান নিতে দেখা গেছে। ঘুমধুম কোনাপাড়া সীমান্তের জিরো পয়েন্ট বেড়ার চারপাশে মায়ানমারের অভ্যন্তরে সৈন্যদের দলে দলে টহল দিতে দেখা যাওয়ায় ঘুমধুম তুমুলপুর সীমান্তে স্থানীয় লোকজন সহ জিরো পয়েন্টে অবস্থানরত রোহিঙ্গাদের মধ্যেও আতঙ্ক বিরাজ করছে। স্থানীয় এক রোহিঙ্গা বাসিন্দা বলেন, জিরো পয়েন্টের কাছে প্রায় সাড়ে চার হাজার রোহিঙ্গা বসবাস করছে। আমরা কেউই শান্তিতে নেই, ভয়ে আমাদের দিন কাটছে। মায়ানমারের অভ্যন্তরের সীমান্তে তেত্রিশ দুই নম্বর পিলারের বিপরীতে একটি বাংকার দেখা যায়, যেখানে ভারী অস্ত্র নিয়ে অবস্থান করছিল সৈন্যরা। অন্য একজন স্থানীয় বলেন, মায়ানমারের সৈন্যরা এখন বেশি বেশি গুলি চালাচ্ছে, আমরা ভয়ে আছি। সীমান্তে সেনা সদস্যদের সংখ্যাও বেড়েছে, দিনরাত টহল দিচ্ছে তারা। পরশু অস্ত্র হাতে শত শত সেনা মায়ানমারের অভ্যন্তরে কাঁটাতারের বেড়া দিয়ে টহল দিয়েছে। দিন নেই রাত নেই, নিজেদের ইচ্ছামতো যে কোনো সময় গুলি করে তারা। স্থানীয়রা জানান, মায়ানমারের সেনারা বেশ কিছুদিন ধরেই সীমান্তে হেলিকপ্টার থেকে গোলাবর্ষণ এবং গুলি চালাচ্ছে। সকালে লাইখাংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের চল্লিশ এবং একচল্লিশ নম্বর সীমান্ত চৌকির মধ্যে মায়ানমার থেকে দুটি মর্টার শেল বাংলাদেশের সীমান্তে এসে পড়ে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় এই তথ্য। একই দিনে মায়ানমার অন্তত চারটি যুদ্ধবিমানও বান্দরবানের লাইখাংছড়ি উপজেলার উপর দিয়ে বাংলাদেশের আকাশসীমা অতিক্রম করেছে বলেও জানা গেছে। এছাড়াও মায়ানমারের সেনাবাহিনীর একটি হেলিকপ্টার বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে বান্দরবানের লাইখাংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের পাহাড়ে একাধিক গোলা নিক্ষেপ করে বলেও জানা গেছে। বাংলাদেশে মায়ানমারের রাষ্ট্রদূত অং কিউ মোয়কে পররাষ্ট্র মন্ত্রণালয়ে মায়ানমার উইংয়ের মহাপরিচালক মিয়া মইনুল কবিরের সঙ্গে দেখা করতে বলা হয়েছে। বৈঠকে রাষ্ট্রদূতকে আরও বলা হয়, এ ধরনের কর্মকাণ্ড বাংলাদেশের শান্তিকামী জনগণের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি, বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সীমান্ত চুক্তি লঙ্ঘন এবং সুপ্রতিবেশী সম্পর্কের পরিপন্থী। রাখাইন থেকে অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মায়ানমারের বাসিন্দাদের কোনো অনুপ্রবেশ যাতে না ঘটে তা নিশ্চিত করতেও বলা হয় রাষ্ট্রদূত অং কিউ মোকে। মায়ানমারে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত সংলগ্ন এলাকার রাখাইন রাজ্যে গত কিছুদিন ধরে অব্যাহত সংঘর্ষ চলছে, যার প্রভাব পড়েছে প্রতিবেশী দেশগুলোর উপরেও। বিশেষ করে বান্দরবানে ঘুমধুম এবং তমব্রু সীমান্ত এলাকার বাসিন্দারা আতঙ্কের মধ্যে রয়েছে।
অন্যদিকে এসব রাজ্যের অনেক মানুষ পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। সামরিক শাসনে থাকা মায়ানমারে কড়া সেন্সরশিপ থাকায় সেদেশে কোনো তথ্য পাওয়া বেশ কঠিন। তবে পররাষ্ট্র মন্ত্রণালয়, বিজিবি, বান্দরবানের স্থানীয় বাসিন্দারা এবং মায়ানমারের সংবাদপত্র থেকে পাওয়া তথ্যে জানা গেছে, আগস্ট মাসের শুরু থেকেই সেদেশের রাখাইন, তানপতি এবং হাকা রাজ্যে মায়ানমারের সেনাবাহিনীর সঙ্গে আরাকান বিদ্রোহী বাহিনীগুলোর লড়াই চলছে। বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বেসরকারি টেলিভিশন একাত্তরকে দেওয়া একটি সাক্ষাৎকারে বলেছেন, মায়ানমারের সংঘর্ষের ঘটনায় বিজিবি এবং অন্যান্য বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রাখা হয়েছে যেন কোনো ধরনের অনুপ্রবেশ না ঘটে। সেটা রোহিঙ্গা হোক, তাদের বিদ্রোহী বাহিনী হোক অথবা মায়ানমারের সেনাবাহিনী হোক, সেটা আমরা বরদাস্ত করব না। আমরা আর কোনো রোহিঙ্গাকে নিতেও প্রস্তুত নই। প্রিয় দর্শক, মায়ানমারের এরকম আচরণের বিরুদ্ধে বাংলাদেশে কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।